এটি শুধুই একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর ফুসফুস। পৃথিবীর 20% অক্সিজেন একা এই আমাজন তৈরি করে। কিন্তু আপনি কি জানেন এই শ্বাস নেওয়া বনটির গভীরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজও মানুষ সম্পূর্ণভাবে জানতে পারেনি? এই জঙ্গলের মধ্যে এমন এক নদী বয়ে চলেছে যেখানে পানি এতটাই গরম যে কেউ সেখানে পড়লেই ফুটে মারা যায়। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় সাপ, যে একটি হরিণকে একেবারে গিলে ফেলতে পারে। এমনকি বিজ্ঞানীরা বিশ্বাস করেন আমাজনের গভীরে এখনও এক রহস্যময় হারিয়ে যাওয়া শহর লুকিয়ে আছে, যেটিকে বলে এল ডোরাডো বা সোনার শহর। আপনারা হয়তো শুনেছেন এই শহরটা সম্পর্কে কিছু। এই শহরটা নিয়ে অনেক মুভি তৈরি করা হয়েছে। কিন্তু সমস্যা হলো যারা সেই শহর খুঁজতে গিয়েছিল তারা কেউই আর ফিরে আসেনি। এমনকি কিছু মানুষ দাবি করেছেন আমাজনের আকাশে অদ্ভুত UFO এর আলো দেখা গিয়েছে, যে আসলে কি তা আজও কেউ জানে না। তো আজকের পর্বে আপনি জানতে চলেছেন আমাজনের ভয়ঙ্কর রহস্যগুলো সম্পর্কে, যা আজ অবধি কোনো ইউটিউবার আপনাকে বলেনি। তো ধৈর্য ধারণ করুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি কি জানেন আমাজনে এক রহস্যময় নদী রয়েছে যেখানে পানি এতটাই গরম যে সেখানে পড়লে মানুষ বা প্রাণী তাৎক্ষণিকভাবে ফুটে মারা যায়। তাই এই নদীকে বলা হয় বয়েলিং রিভার এবং এটি পেরুর আমাজন জঙ্গলে অবস্থিত। এই পানির তাপমাত্রা 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। আমাজন জঙ্গলে এমন কিছু প্রাণী রয়েছে যারা সাধারণ কোনো জায়গায় দেখা যায় না। তার মধ্যে অন্যতম কান্ডুরা ফিশ, এমন এক ক্ষুদ্র মাছ যা মানুষের শরীরে ঢুকে রক্ত শোষণ করতে পারে। গ্রিন অ্যানাকন্ডা, বিশ্বের সবচেয়ে বড় সাপ যা এক আঘাতে একটি হরিণকে গিলে ফেলতে পারে। বুলেট অ্যান্ট, নামটা যখন বুলেট তখন এর কাজও হবে বুলেটের মতো। এটার কামড়ের ব্যথা এমন যে যেন কেউ আপনাকে গুলির মতো আঘাত করেছে। একবার ভাবুন এই ছোট পিঁপড়াটার ক্ষমতা কতটা। আপনি কি জানেন আমাজনের এমন কিছু এলাকা রয়েছে যেখানে কিছু মানুষ একবার প্রবেশ করার পর আর কখনোই ফিরে আসেনি? কেন, কি এমন আছে সেখানে? এখানে কিছু আদিবাসী গোষ্ঠী বাস করেন যারা আধুনিক সভ্যতার সঙ্গে কোনো যোগাযোগ করেনি। কেউ যদি ভুল করে তাদের এলাকায় চলে যায় তাহলে তারা তার অস্তিত্ব মুছে দেয়। 1970 সালের দিকে কিছু অভিযাত্রী আমাজনের একটি অংশ এক্সপ্লোর করতে গিয়েছিল, কিন্তু কিছুদিন পর শুধু তাদের ক্যামেরা পাওয়া যায়, তারা নিজেরা কখনো আর ফিরে আসেনি। আপনি কি জানেন আমাজনের গভীরে একটি রহস্যময় হারিয়ে যাওয়া শহর রয়েছে যাকে বলা হয় এল ডোরাডো বা সোনার শহর। 1825 সালে ব্রিটিশ অভিযাত্রী কলোনাল পার্সি ফ্যাসিট আমাজনের গভীরে গিয়ে এই শহরের সন্ধানে হারিয়ে যান। তারপর থেকে কেউ আর তাকে খুঁজে পায়নি। এখনও কিছু মানুষ বিশ্বাস করে আমাজনের গভীরে কোথাও সেই শহর লুকিয়ে আছে। কিন্তু কি জানেন, কেউ যদি একবার সেখানে প্রবেশ করে সে আর জীবিত ফিরে আসতে পারে না।
আমাজন রেইন ফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি এক বিশাল রহস্য। এখানে প্রতিদিন নতুন কিছু আবিষ্কার হয়, কিন্তু একই সঙ্গে অনেক কিছু চিরতরে হারিয়েও যায়। আপনি যদি কখনো আমাজনের গভীরে যাওয়ার সুযোগ পান, তাহলে কি করবেন? কমেন্টে অবশ্যই জানাবেন।